যে কোনো শনিবার বা মঙ্গলবার এই গাছের শিকড় ধারণ করুন। বজরংবলীজির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, দূর হবে আপনাদের আর্থিক সমস্যা, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, ধন সম্পদ আপনাদের পিছু পিছু আসবে।
বে
যে কোনো শনিবার বা মঙ্গলবার এই গাছের শিকড় যে ব্যক্তি ধারণ করবে, স্বয়ং বজরংবলীজির আশীর্বাদে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যায়। সারা বছর আপনাদের উপর বজরংবলীজি ও মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে।
সবে
সমাজে মান সম্মান প্রভাব প্রতিপত্তি প্রাচুর্য বৃদ্ধি পাবে। সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। হনুমানজির এই গাছের শিকড় অত্যন্ত প্রিয়, তাই এই গাছের শিকড় যদি আপনাদের কাছে থাকে, হনুমানজির আশীর্বাদে আপনারা রাজা হবেন। রাতারাতি আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, স্বয়ং হনুমানজির চরণ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
চেন
আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় বজরংবলী জয় বা জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল।
পর্বে
দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন, টাকা পয়সা নিয়ে অত্যন্ত চিন্তিত রয়েছেন, টাকা পয়সা আসার সমস্ত রাস্তা আপনাদের বন্ধ হয়ে গেছে।
এ
আপনারা হয়তো ব্যবসা করছিলেন, আপনাদের ব্যবসা ভালোই চলছিল, ব্যবসায় ভালোই লাভের মুখ দেখছিলেন, কিন্তু হঠাৎ করে এখনই আপনারা ব্যবসায় নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। ব্যবসায় আপনাদের আর আগের মতো লাভ হচ্ছে না, আপনারা এখন ব্যবসায় লসের সম্মুখীন হচ্ছেন।
চেন
অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের নানা রকম বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বা আপনারা ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েছেন। আপনারা হয়তো অনেক দিন আগে কাউকে টাকা ধার দিয়েছেন, কিন্তু এখন আপনাদের সেই টাকার ভীষণ প্রয়োজন, কিছুতেই আপনারা ধার দেওয়া টাকা ফেরত পাচ্ছেন না। আর এই অর্থনৈতিক সমস্যার ফলে আপনাদের পারিবারিক নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। সংসার সামলাতে আপনাদের হিমশিম খেতে হচ্ছে, আপনারা ভীষণ চিন্তা করছেন, মানসিক অবসাদে ভুগছেন, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরই জন্য।
ছে নো
আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান আজকের এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। এই গাছের শিকড়ের কথা বেদ পুরাণে উল্লেখিত রয়েছে। কোনো শনিবার বা মঙ্গলবার যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তবে সারা বছর আপনাদের উপর বজরংবলীজির আশীর্বাদ ও কৃপা বজায় থাকবে।
যে
এর ফলে আপনাদের জীবনের কঠিন বাধা বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, ঋণ, বাস্তুদোষ, গ্রহদোষ সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন।
বে বেন
হনুমানজির আশীর্বাদে আপনাদের ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে।
বে
রাহুকেতু আপনার জীবনে সঙ্গ দেবে, আপনার জীবনে আর্থিক সৌভাগ্য বৃদ্ধি, ব্যবসা আপনাদের ভালো চলবে, আপনারা ব্যবসায় ভালো লাভ করতে পারবেন, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের আসবে সাফল্য।
পাবে
আপনাদের জীবনে যে পরিমাণ অর্থ আসবে সেই অর্থ হনুমানজির আশীর্বাদে দ্বিগুণ হতে শুরু করবে। আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান শুধুমাত্র এই গাছের শিকড় ধারণ করলেই হয়ে যাবে। এই চৈত্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস।
বে
এই চৈত্র মাসেই ভগবান শ্রীরাম এবং হনুমানজির জন্ম মাস অর্থাৎ জন্ম দিবস পালিত হয়। বন্ধুরা, যে গাছের কথা আপনাদের আজ জানাতে চলেছি সেই গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে।
সে
সপ্তাহের প্রত্যেকটা দিন কোনো না কোনো দেব দেবীকে অর্পণ করা হয়েছে।
ছে
যেমন সোমবার দেবাদিদেব মহাদেবের বার, মঙ্গলবার হনুমানজিকে সমর্পিত করা হয়েছে, বুধবার সিদ্ধিদাতা গণেশ ভগবানের উদ্দেশ্যে সমর্পিত, আবার বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। এইভাবেই সপ্তাহে প্রতিটা দিন প্রত্যেক দেবদেবীর উদ্দেশ্যে সমর্পিত।
তো
আজকালকার দিনের জীবনের নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে অনেকেই হাত দেখিয়ে থাকেন অনেক অ্যাস্ট্রোলজার অর্থাৎ জ্যোতিষীদের কাছে।
ছে
তারা আপনাদের হাত দেখে নানা রকম মূল্যবান রত্ন ধারণ করতে বলে, কিন্তু সেই মূল্যবান রত্নের বহু মূল্য হয়, অর্থাৎ অনেক অনেক দাম হয় সেই মূল্যবান রত্নের।
লেন হয়
আর আপনারা অনেক অনেক দাম দিয়ে হয়তো সেই পাথর বা রত্ন কিনছেন, কিন্তু আপনারা কি বুঝতে পারবেন যে সেটা সঠিক কিনা? আর সঠিক রত্ন বা পাথর যদি আপনারা ধারণ করতে না পারেন তাহলে আপনাদের সমস্যা তো কখনোই ঠিক হবে না, উল্টে হিতে হবে বিপরীত।
উল
কারণ রত্ন বা পাথর আসল বা নকল হয়, আর অনেক মানুষই আমাদের আসলের জায়গায় নকল রত্ন বা পাথর দিয়ে বোকা বানিয়ে থাকে।
কেন
কিন্তু গাছের শিকড়, হ্যাঁ বন্ধুরা, এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করেন তাহলে আপনাদের কিন্তু কেউ বোকা বানাতে পারবে। যেই গাছের কথা আজ আমি আপনাদের জানাতে চলেছি, হাজার হাজার বছর আগে শাস্ত্রে সেই গাছের কথা উল্লেখিত রয়েছে।
না হচ্ছে
হনুমানজি হলেন সংকটমোচন দেবতা। হনুমানজির ভক্তদের কখনো বিপদ আপদে পড়তে হয় না, কারণ হনুমানজির ভক্তের উপর আসা বিপদ আপদ তিনি নিজেই হরণ করে নেন।
না আন
আজকের ভিডিওটিতে আমি আপনাদের কয়েকটি গাছের কথা বলবো, আর সেই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন তবে বজরংবলীজির আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।
পেন
মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের গৃহে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে।
বে
বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা যে কোনো মঙ্গলবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলে নিয়ে আসবেন। তারপর সেই শিকড়টি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা চলে আসবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে।
নেবেন
সেই শিকড়টি আপনারা আপনাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে অর্থাৎ ঠাকুর ঘরে মা লক্ষ্মী অথবা যদি আপনাদের গৃহে বজরংবলীজির কোনো আলেখ্য বা বিগ্রহ থাকে তবে অবশ্যই ওনার চরণে নিবেদন।
করবেন
হনুমানজিকে মেটে সিঁদুরের তিলক পরাবেন। হনুমানজির প্রিয় লাল ফুল হনুমানজির চরণে নিবেদন করবেন, লাল ফুলের মালা পরিয়ে দেবেন।
বেন
হনুমানজির প্রিয় লাড্ডু, কলা, কাঁচা ছোলা, গুড়ের ভোগ নিবেদন।
করবেন
হনুমানজির ভোগের থালা গ্লাসে কিন্তু তুলসী পত্র দিতে ভুলবেন না।
না
অবশ্যই হনুমানজির বুকে চন্দন সহযোগে তুলসী পত্র দেবেন, কারণ হনুমানজির বুকে সদা সর্বদা আমরা সকলেই জানি ভগবান রামচন্দ্র ও মাতা সীতার বাস। আর অবশ্যই মাটির নতুন একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন।
আস
ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পর হনুমান চালিসা পাঠ করবেন। আর এই হনুমান চালিসা প্রতিদিন সকাল সন্ধ্যা পাঠ করবেন অথবা শ্রবণ করার চেষ্টা।
করবেন
হনুমান চালিসা যদি আপনারা প্রতিদিন পাঠ করেন বা শ্রবণ করেন, এর ফলেও আপনাদের গৃহের সমস্ত অশুভ শক্তি, বাস্তু দোষ, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে।
বে
পুজোর পর সেই গাছের শিকড়টি রূপোর কিংবা যে কোনো ধাতব মাদুলিতে ভরে আপনারা ধারণ করবেন।
বেন
আপনাদের যদি কোনো রকম গ্রহ দোষ থাকে, শনি দোষ বা শনির সাড়ে সাতি বা ঢাইয়া যদি আপনাদের চলে, অর্থাৎ শনি গ্রহের কুপ্রভাব যদি আপনাদের জীবনে থাকে বা রাহুর দোষ থাকে বা আপনাদের কুণ্ডলিতে যদি নবগ্রহ অশুভ অবস্থায় থাকে, যদি আপনাদের দুর্ভাগ্য আপনাদের কিছুতেই পিছু ছাড়ছে না, আপনারা যদি মানসিক অবসাদে বা মানসিক চিন্তায় ভুগতে থাকেন, তাহলে বন্ধুরা আপনারা যে কোনো মঙ্গলবার বা শনিবার অনন্ত গাছের মূল এনে ধারণ করুন।
রা ই কে তা
এর ফলে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে খুব শীঘ্রই মুক্তি পেয়ে যাবেন।
এন
এই অনন্ত গাছের মূল যদি আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে হনুমানজির পূজা আরাধনা করে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ধারণ করতে পারেন, তবে হনুমানজির কৃপা আপনাদের উপর সারা বছর বজায় থাকবে।
বে বে
বন্ধুরা, আপনি বা আপনাদের পরিবারের কোনো সদস্য অনেক দিন ধরে কঠিন রোগ ব্যাধিতে ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খাচ্ছেন, এই ডাক্তারের পিছনে অর্থ ব্যয় করতে করতে আর ওষুধ খেতে খেতে আপনারা হাঁপিয়ে পড়েছেন, তাহলে বন্ধুরা এই অতিবলা গাছের শিকড় যে কোনো শনি মঙ্গলবার রূপোর মাদুলিতে ভরে ধারণ করুন।
অন এন আর অতিন
বলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে পুরাণে উল্লেখিত রয়েছে, এই গাছে প্রচুর পরিমাণে দিব্য শক্তি রয়েছে।
এই
তাই এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন তবে আপনাদের জীবনের কঠিন রোগ ব্যাধি বা নানা রকম বাধা বিপত্তি থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারেন।
ছে
অতিবলা গাছ নিয়ে বনস্পতি শাস্ত্রে পুরো এগারো অধ্যায় লেখা হয়েছে। আপনারা অনেক দিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, সংসারে দুঃখ দারিদ্রতা লেগেই রয়েছে, তবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার চামেলি ফুল গাছের শিকড় ধারণ করুন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় চামেলি ফুল গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি, এই জন্যই তো হনুমানজির পুজোতে চামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করা হয়।
রয়েছে।
কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনারা যদি এই চামেলি ফুল গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত অর্থনৈতিক সমস্যা দূর হয়ে যাবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি হবে চোখে পড়ার মতো।
হয় যাবে যাবে
কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ মজবুত তাহলে ওই ব্যক্তিকে কখনোই কেউ হারাতে পারে না।
তাকে ওই
ওই ব্যক্তি যেই সিদ্ধান্তই নেবে সেই সিদ্ধান্তে তিনি লাভবান হবেন।
এই
গাছের শিকড় আপনারা ধারণ করুন, দেখবেন আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেবে। আপনাদের জন্মছকে বা কুণ্ডলিতে মঙ্গল গ্রহ শক্তিশালী হবে। এই ধরিত্রীতে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল, আর এই অমৃত মাটিতে না পড়ে কয়েকটি গাছের মধ্যে পড়েছিল, তার মধ্যে এই অতিবলা গাছ একটি।
ছিল
তাই এই অতিবলা গাছকে দিব্য শক্তির আধার বলা হয়েছে। শাস্ত্রে এই গাছের সম্বন্ধে লেখা রয়েছে, বিশ্বাস করা হয় এই গাছগুলিতে সমস্ত দেবদেবীর বাস।
রয়েছে
কোনো শনিবার বা মঙ্গলবার এই গাছগুলির শিকড় যদি আপনারা মাদুলিতে ভরে ধারণ করতে পারেন তবে হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবন থেকে দূর হবে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তুদোষ, গ্রহদোষের মতো সমস্যা, সংসার ভরে উঠবে আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধিতে।
বাস সংসার
তাই বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর আপনাদের পক্ষে এই গাছগুলির মধ্যে যেই গাছের শিকড় জোগাড় করা সম্ভব সেই গাছের শিকড় ধারণ করার চেষ্টা ফলে হনুমানজির আশীর্বাদ সারা বছর আপনাদের উপর বজায় থাকবে।
করে এর করুন
আপনারা চাইলে এই চৈত্র মাসে হনুমানজির জন্মতিথির দিনও এই গাছের শিকড় ধারণ করতে পারেন হনুমানজির কৃপা লাভের জন্য।
থাকবে
তবে এই গাছের শিকড় যেদিন ধারণ করবেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে এই শিকড় ধারণ করবেন।
তো করবেন।
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।